লোকসভা ভোটের আগেই হয়তো সিএএ। শনিবার নয়াদিল্লিতে CN এর প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্তকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। একই সঙ্গে আলোচনায় উঠে এলো অন্যান্য ইস্যুও।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। সোজাসাপটা নিশীথ এই অনুষ্ঠানে আজকে তার কাছ থেকে আমরা জেনে নেব কেন্দ্রীয় রাজনীতি তথা বাংলা রাজনীতি সম্বন্ধে বিভিন্ন প্রশ্ন। 2024-এর লোকসভা নির্বাচন আসন্ন, পশ্চিমবঙ্গের বড় দায়িত্বে রয়েছেন নিশীথ প্রামাণিক। বেশ কিছু প্রশ্ন নিয়ে আজ calcutta news দ্বারস্থ হয়েছে নিশীথ প্রামাণিকের। নিশীথবাবু, calcutta news আপনাকে অনেক স্বাগত। 1-2 মাসের মধ্যেই নির্বাচনের ঘোষণা হয়ে যাবে এবং হয়তো এপ্রিল মে মাসের মধ্যে নির্বাচন শেষ হয়ে সরকারও গঠন হয়ে যাবে। বাংলার ফল বিজেপির ক্ষেত্রে কীরকম হবে?
ভারতীয় জনতা পার্টি গত আমরা 2018 থেকে যদি দেখে আসি যে প্রত্যেকটা নির্বাচনে তারা ভালো ফল করেছে। 2019-এ একটা বিশাল সংখ্যক প্রায় 18টি সিট নিয়ে পশ্চিমবঙ্গে এটা প্রমাণ করে দিয়েছে যে ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক ভিত কতটা শক্ত এবং গতবারের চাইতে অনেক বেশি সিট, সেই সিটে আমরা জয়ী হব এই বিষয়ে নিশ্চিত। এবং পশ্চিমবাংলার ক্ষেত্রে বলবো যে মানুষের গণতান্ত্রিক অধিকার সেটাকে সঠিকভাবে প্রয়োগ করতে দেয়া হয় না। যদি সাধারণ মানুষ সঠিকভাবে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে, সেই ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি 30-এর বেশি সিট নিয়ে পশ্চিমবঙ্গ থেকে নির্বাচিত হবে। এবং এটাও নিশ্চিতভাবে বলতে পারি, বাকি সিটগুলোতেও যে একেবারে খুব সহজভাবে তৃণমূল কংগ্রেস বা অন্যান্য পার্টি জিতবে সেটা নয়।
2021-এর নির্বাচনের আগে একটা বড় ইস্যু ছিল সংশোধিত নাগরিকত্ব আইন বা সংক্ষেপে সিএএ। এই সিএএ নিয়ে আমরা দীর্ঘদিন ধরে দেখলাম টালবাহানা চলছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক এখনও পর্যন্ত সিএএ নিয়ে নির্দিষ্ট আইন লাগু করতে পারলেন না। কবে লাগু হবে সিএএ?
দেখুন, কোনো টালবাহানার এখানে কোনো বিষয় নেই। একটা আইন তৈরি হওয়ার পরে সেই আইন ইমপ্লিমেন্ট করবার জন্য অনেক কিছু ভাবতে হয় এবং সেই আইনের যে রুলগুলো থাকে সেগুলো তৈরি করবার বিষয় থাকে এবং বিভিন্ন বিদ্বজনদের সঙ্গে কথা বলে, বিভিন্ন যে যারা অভিজ্ঞ লোক রয়েছে তাদের সাথে কথা বলে এই রুল তৈরি করা হয়েছে। এবং খুব তাড়াতাড়ি নিশ্চিত করে বলতে চাই, এবছরই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ইমপ্লিমেন্ট হতে চলেছে।
এবছরই আপনি বলছেন কি লোকসভা নির্বাচনের আগে না পরে?
দেখুন, সেটা তো সময় কথা বলবে। খুব তাড়াতাড়ি যদি সম্ভব হয়, সমস্ত কিছু যদি কমপ্লিট হয়ে যায়, লোকসভা নির্বাচনের আগেও হতে পারে, যদি না হয় তাহলে 2024 অর্থাৎ এবছরই। কারণ সরকারের তো পরিবর্তন হচ্ছে না সে ব্যাপারে নিশ্চিত, সারা ভারতবর্ষের মানুষ নিশ্চিত। তো নিশ্চিতভাবে আমরা 2024-এই ইমপ্লিমেন্ট করব। খুব বেশি সম্ভাবনা রয়েছে 2024-এর নির্বাচনের আগেই এটা ইমপ্লিমেন্ট করবার। একদম পরিষ্কারভাবে বলতে চাই যে যে কোনো আইন ইমপ্লিমেন্ট করবার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার নিশ্চিতভাবে তাদের অধিকার রয়েছে, কিন্তু সেক্ষেত্রে ফেডারেল স্ট্রাকচারেরও একটা বিষয় রয়েছে। আমরা আশাবাদী যে পশ্চিমবঙ্গ সরকারও চাইবে যে বাংলাদেশ থেকে যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা এসছে, পাকিস্তান থেকে যারা এসছে, অন্যান্য দেশ থেকে যারা ধর্মীয়ভাবে প্রতারিত হয়ে যারা ভারতবর্ষে এসে আশ্রয় নিয়েছে, শুধু পশ্চিমবঙ্গের বিষয় নয়, এখানে প্রত্যেকেই তাদের নাগরিকত্ব পাক, প্রত্যেকেই তাদের বেঁচে থাকার অধিকার পাক, এটা নিশ্চয়ই সমস্ত সরকারই চাইবে।
পশ্চিমবঙ্গে আমরা বারে বারে দেখছি জঙ্গি যোগ, পশ্চিমবঙ্গে থেকে বারে বারে জঙ্গি পাওয়া যাচ্ছে, এনআইএ কখনো তদন্ত করছে। আজকে এসটিএফ 7 জনকে গ্রেপ্তার করেছে, তাদের সাথে এএসআই যোগ পাওয়া গেছে, প্রচুর নথিপত্র পাওয়া গেছে, পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তি করছিলেন তারা। এই যে পশ্চিমবঙ্গের মাটিতে কেন বারে বারে জঙ্গি পাওয়া যাচ্ছে, কেন পশ্চিমবঙ্গ অস্থির হয়ে উঠছে?
কোনোভাবে জঙ্গিদের মনে হচ্ছে পশ্চিমবঙ্গটা তাদের জন্য একটা সেফ ল্যান্ড, কোনোভাবে জঙ্গিদের হয়তো মনে হচ্ছে পশ্চিমবঙ্গ তাদের জন্য একটা সুরক্ষিত জায়গা। আজকে প্রশ্ন উঠছে যে বারংবার কেন পশ্চিমবঙ্গ, কেন মুর্শিদাবাদ? আজকে আমাদের এই জায়গাগুলোতে বিশেষ করে রাজ্য সরকারকে এই জায়গাগুলোতে সচেতন হবে। কেন্দ্র সরকার তো সবসময় বিভিন্ন এজেন্সিগুলো আছে সহযোগিতা করবার জন্য। আমরা ইন্টারনাল সিকিউরিটি নিয়ে, সাধারণ মানুষের জীবন নিয়ে আমরা প্রত্যেকটা সময় চিন্তিত, এবং আজকে যে ধরনের ঘটনা ঘটছে স্বাভাবিক এটা। যদি কোনো রাজ্য সরকার চায় তাদের রাজ্যকে একেবারে সন্ত্রাসবাদীদের আতুরঘর বানিয়ে রাখতে, তাহলে তো সেটাই হবে, আর হচ্ছেও তাই। তাই বলবো যে এখনও সময় আছে, দেশের স্বার্থে এবং দেশের সাধারণ মানুষের স্বার্থে আরও বেশি কেন্দ্র এবং রাজ্যের সহযোগিতায় নাশকতা দমনমূলক যে সমস্ত সংস্থাগুলো আছে, এসটিএফ থেকে শুরু করে আরও অন্যান্য যারা আছে, তাদেরকে স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে দেওয়া উচিত এবং পাশাপাশি একেবারেই শক্ত হাতে, কঠোর হাতে এই সমস্ত যারা অন্যায় করতে চাইছে বা এই সমস্ত যারা যে সংগঠনগুলোর সঙ্গে যুক্ত, তাদের ব্যবস্থা নেওয়া উচিত।
শেখ শাহজাহান প্রসঙ্গ, আমরা জানি যে শেখ শাহজাহানকে ধরতে গিয়ে ইডি আক্রান্ত হয়েছিল এবং তারপর অনেকগুলো দিন কেটে গেছে, সিবিআই, ইডি, পশ্চিমবঙ্গের পুলিশ কেউ তার খোঁজ পাচ্ছে না, অথচ সোশ্যাল মিডিয়াতে বারে বারে তিনি আসছেন এবং বহাল তবিয়তে রয়েছেন। কেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক চুপ করে রয়েছে ইডির উপর হাত পড়ার পরেও?
দেখুন, কোনো একটা সেফ জায়গায় এখন শেখ শাহজাহান সে তার একটা সেফ জোনে গিয়ে সেখানে গিয়ে রয়েছে। মানুষ কিন্তু প্রত্যেকটা জিনিস পরিলক্ষিত করছে এবং সময়ের চাকাটা কিন্তু ঘুরছে, তো স্বাভাবিকভাবেই মানুষ চাইলে সব কিছুই সম্ভব হতে পারে। মানুষের জন্যই একটা সরকার তৈরি হয়, আবার মানুষ চাইলে সেই সরকারটা ভেঙেও যেতে পারে। তাই পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত যে সরকার, সেই সরকারকে সাবধান করে দিতে চাইব যে এটাই সঠিক সময়, এখনও সময় আছে। যে সমস্ত অপরাধীরা, যে সমস্ত অন্যায়কারীরা, যে সমস্ত যাদের নামে ভুরি ভুরি অভিযোগ রয়েছে, তাদেরকে আশ্রয় না দিয়ে তাদেরকে যাতে আমরা কেন্দ্রীয় সংস্থাগুলো যাতে খুব সহজে তাদের তদন্ত চালিয়ে যেতে পারে সেই বিষয়ে সহযোগিতা করা। নিশ্চিতভাবে এক্ষেত্রে আমরা আশাবাদী যে রাজ্য সরকার আমাদেরকে সহযোগিতা করবে। যদিও বিগত সময়ে আমরা দেখেছি যে কেন্দ্রীয় বিভিন্ন সংস্থাগুলো তদন্তে যাওয়ার পর উল্টে তাদের নামে এফআইআর করা হচ্ছে। আমরা চাইব যে এই অবস্থান থেকে সরে রাজ্য সরকার কেন্দ্রীয় তদন্তকারী, একেবারে নিরপেক্ষ তদন্তকারী সংস্থাগুলোর পাশে থাক এবং তদন্তকে সঠিকভাবে সঠিক পথে যাতে চলে সেই ব্যাপারে রাজ্য সরকার সহযোগিতা করুক, আমরা এটা চাইব।
কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির মধ্যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব নজিরবিহীনভাবে সুপ্রিম কোর্টে গড়িয়েছে। সুপ্রিম কোর্টকে শতপ্রণোদিত মামলা করতে হয়েছে। এই ঘটনার সাথে নাম জড়িয়ে গেছে তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay.
এত বড় বড় মানুষ সব, দুজন বিচারপতি, তাদের সম্বন্ধে বলবার এখানে কোনো অবকাশ নেই। কিন্তু একটা বিষয়, যেহেতু বিষয়টি বিচারাধীন এবং সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয় রয়েছে, তো এই বিষয় নিয়ে আমি কোনো মন্তব্য করব না। তবে আমি ওই একই কথা বলবো যে কখনোই বিচার ব্যবস্থাকে রাজনীতির দ্বারা প্রভাবিত করা এটা কখনোই উচিত না এবং বিচার ব্যবস্থাকে সম্পূর্ণভাবে নিরপেক্ষ রেখে বিচার চালানো উচিত। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কখনো কোনো বিচারপতির পরিবারের সদস্যদের নামে মামলা হয়ে যাচ্ছে, কখনো কোনো বিচারপতির বাড়ির সামনে পোস্টার লাগছে। তো আমার মনে হয় যে কোথাও গিয়ে এটা ভারতের সংবিধানকে অবমাননা করা হচ্ছে, সংবিধানের অপমান হচ্ছে এবং একটা সুষ্ঠু এবং স্বাভাবিক রাজ্যে এটা কখনো হতে পারে না। বিচার ব্যবস্থাকে বিচার ব্যবস্থার মতন চলতে দেওয়া উচিত এবং যারা এক কথায় অপরাধী তাদের কিন্তু সামনে নিয়ে আসা উচিত। এবং এটা অত্যন্ত দুঃখের সঙ্গে বলবো যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা বারংবার দেখছি যারা গুণীজন বিদ্বজনেরা রয়েছে তারাও এই বিষয়ে কথা বলেছেন এবং নিশ্চিতভাবে বিচার ব্যবস্থার উপর কখনোই কোনো রকম রাজনৈতিক হস্তক্ষেপ করা কারোর পক্ষেই উচিত নয়।
কিছুদিন আগে আপনাদের কেন্দ্রীয় নেতৃত্বে ছিলেন অনুপম হাজরা, তিনি একাধিকবার দলের এগেনস্টে কথা বলেছেন। বিভিন্ন জায়গাতে আমরা দল বিরোধী কথা দেখছি। পশ্চিমবঙ্গে এখনো বিজেপি ক্ষমতায় আসেনি, তার আগেই দলের মধ্যে এই যে অন্তর্দ্বন্দ্ব, বারে বারে দল বিরোধী কথা, কেন দল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছে না বা এদের বিরুদ্ধে কড়া সিদ্ধান্ত নিচ্ছে না?
কারণ তাদের কথাকে দল সেরকম গুরুত্ব দিতেই নারাজ, সেই কারণে প্রথমত এটা। এবং দ্বিতীয়ত বলবো যে এত বড় পরিবার, ভারতীয় জনতা পার্টির পরিবার একেবারে ছোট পরিবার নয়।
তো এটা তো কোনো আঞ্চলিক দল নয়। তো ঠিক একই রকম বলবো যে অনেক বড় পরিবার, বৃহৎ পরিবার, সেই পরিবারের কখনো কারোর মনোমালিন্য, মনে দুঃখ থাকবে, আবার সেই দুঃখ মিটে যাবে, আবার হয়তো অন্য কারোর সেই দুঃখ হতে পারে, সেটাও মিটে যাবে। তো স্বাভাবিকভাবে এরকম হতেই পারে, হওয়াটাই স্বাভাবিক এত বড় পরিবারে। কিন্তু কি করে সেই সমস্যাকে সমাধান করে আগামীর পথে এগিয়ে যেতে হয়, সেটা আমাদের দলের যারা নেতৃত্ব আছে তারা কিন্তু খুব ভালো করে জানে। এবং আমি নিশ্চিতভাবে বলছি, আপনারা দেখবেন যে এই সমস্ত সমস্যা অতি দ্রুত এই সমস্যার সমাধান হয়ে যাবে।
সোজা সাপটা নিশীথ প্রামাণিক, কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এতক্ষণ আমাদের সাথে ছিলেন, বিভিন্ন প্রশ্নের উত্তর দিলেন তিনি, একদম রাজ্য রাজনীতি থেকে শুরু করে কেন্দ্রীয় রাজনীতি সবকিছু সোজা সাপটা উত্তর দিলেন। নিউ দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্তর রিপোর্ট, calcutta news.